জি ভাই, এই যে এবার নতুন কালেকশন নিয়ে আসছি, এটা হচ্ছে ভাই কোরবানি ঈদের জন্য একদিনের কষাই ভাই।
তো ভাইয়া
যারা ভাই গরু কাটাকাটি করবে ভাই একদিনের জন্য কষাই, মনে করেন হাতের ভিতরে রক্ত লাগায় পিছনে এই যে দুইটা ছাপ বসায় দেয় একদিনের জন্য, সাজা রাখে ভাই।
একদিনের কষাই। আচ্ছা আচ্ছা, তাই নাকি?
যে ড্রপ শোল্ডারগুলো দেখাবো এই ড্রপ শোল্ডারগুলো ভাই আমার কাছে ছাড়া কাছে পাইবেন না।
ওয়াও
পিছনে একটা কঙ্কালের একটা প্রিন্ট আছে, এই যে অনেকটা কঙ্কালের মতো।
ওয়াও, এটাও অনেক সুন্দর, এটাও খুব এক্সপেন্সিভ মনে হচ্ছে, তাই তো?
জি জি ভাই, এটা ভাই 200 GSM।
আচ্ছা, এটা Maybe ডিটে প্রিন্ট, তাই তো?
জি জি ভাই, এটা 200 GSM এর।
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা ভাই অনলাইনে সেল করে তারা ভাই আমাদের কাছ থেকে মাল নিয়ে ভাই সেল করে। এগুলো ভাই আমরা নিজস্বভাবে ভাই প্রিন্ট করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভাই অ্যাভেঞ্জার্সের ভাই ব্ল্যাক প্যান্থার।
ব্ল্যাক প্যান্থার, ওয়াও, এটা তো খুব ইউনিক কালেকশন ভাইয়া।
এই যে ভাই দেখেন ভাই। জি ভাই, 250 GSM ভাই,
250 GSM। সত্যি কথা বলতে গেলে এই কালেকশনটা কিন্তু আমি অন্য কারোর কাছে দেখিনি। এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
অনেক ইউনিক কালেকশন ভাই।
আচ্ছা, ব্যাক হচ্ছে একদম প্রিন্ট নাই, সলিড।
ব্যাগে কোনো প্রিন্ট নাই ভাই, সলিড। আমাদের কাছে ভাই ড্রপ শোল্ডার হিউজ কোয়ান্টিটি আছে ভাই, আমি যদি দেখানো শুরু করি ভাই সারা রাত্র শেষ হবে না ভাই।
ওয়াও
আমাদের কাছে পোলো না শুধু, আমাদের কাছে এই যে ভাই শার্ট আছে ভাই, আমাদের কাছে সবচেয়ে ইউনিক ইউনিক কালেকশন আছে যেগুলো ভাই ড্যামনার ভিতরে ভাই কেউ আর দিতে পারবে না আমি ছাড়া ভাই। এই যে ভাই শার্ট আছে, এই যে ভাই 6 পকেটের Pant আছে, এই যে ভাই আমাদের কাছে ডেনিম কালেকশন আছে, অরিজিনাল এক্সপোর্টের ডেনিম Pant.
ওয়াও,
এই যে ভাই Joggers কালেকশন আছে ভাই, Joggers. আমাদের কাছে এক কথায় বলতে গেলে ভাই মেন্সের যত ধরনের আইটেম আছে ভাই, বক্সার থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি ভাই, লুঙ্গি, গামছা, যত ধরনের আইটেম আছে, টাওয়াল টাওয়াল সব কিছু আমাদের কাছে আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Emon and welcome to my official YouTube channel and Facebook page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। অ্যান্ড ইতিমধ্যে আপনারা কিন্তু আমার দেখতেই পাচ্ছেন অ্যাগেইন আমি অসাম কালেকশনে চলে আসছি। অ্যান্ড আমার শরীরে কিন্তু আপনারা একটু যদি কাছে আসেন, একদম সিকোয়েন্সের একটা Panjabi কিন্তু আমি অলরেডি পরে আছি, খুব এক্সপেন্সিভ Panjabi. অ্যান্ড ঈদের আগে, কোরবানি ঈদের আগে অসাম কালেকশনে অনেক হিউজ হিউজ কোয়ান্টিটির নতুন নতুন মাল আসছে। যদি আমরা এখানে একটু দেখাই, তাছাড়া যদি আমরা একটু এখানে দেখাই পোলো শার্ট, Panjabi, এভরিথিং, এখানে যা যা মাল আছে সব কিছু ঈদের জন্য সেল দেওয়ার জন্য হচ্ছে নতুন কালেকশন উঠছে। তো কি কি মাল আছে সেই মালগুলো আপনার সাথে শেয়ার করবো অ্যান্ড ঈদ কালেকশনগুলো আপনার সাথে শেয়ার করবো, কি কি নতুন নতুন কালেকশন আসছে। চলেন বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিওতে চলে যাই অ্যান্ড দেখাই নতুন নতুন কালেকশনগুলো কি কি আছে। আসসালামু আলাইকুম নাহিদ ভাইয়া, কি অবস্থা তোমার, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? ভালো আছি ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ঈদের নাকি অনেক নতুন নতুন কালেকশন আসছে, কি কি কালেকশন আসছে একটু দেখাও তো ভাইয়া।
জি ভাই, এই যে এবার নতুন কালেকশন নিয়ে আসছি, এটা হচ্ছে ভাই কোরবানি ঈদের জন্য একদিনের কষাই ভাই। যারা ভাই গরু কাটাকাটি করবে ভাই একদিনের জন্য কষাই, মনে করেন হাতের ভিতরে রক্ত লাগায় পিছনে এই যে দুইটা ছাপ বসায় দেয় একদিনের জন্য, সাজা রাখে ভাই স্মৃতি।
একদিনের কষাই। আচ্ছা আচ্ছা, তাই নাকি? T-Shirt তো খুব ভালোই। এই কালেকশন কি একটাই আছে?
না না ভাই, আরেকটা আছে, আরেকটা হচ্ছে এই যে একদিনের কষাই আরেকটা আছে।
একদিনের কষাই। কোয়ান্টিটি কি এই কটাই আছে ভাইয়া?
না ভাই, আমাদের কাছে বহুত কোয়ান্টিটি আছে, আপনার কয়শো লাগবে ভাই বলেন আমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ চাইলে দিতে পারবেন আর কি, তাই তো?
জি জি ভাই, আমার গোডাউন, আমাদের স্টকে ভাই মাল আছে, হিউজ কোয়ান্টিটি মাল আছে ভাই।
আচ্ছা,
250 করে, 250 করে, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা। আপনারা তো ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিতে পারেন, তাই তো?
জি ভাই, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গার থেকে ভাই কল দিলে ভাই না ধরতে পারলে ভাই ভিডিও আপনি একটা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন ভাই, আমি রিপ্লাই দিব, সমস্যা নেই। এখন ভাই যে প্রোডাক্টটা ভাই দেখা দিচ্ছি সেটা হচ্ছে ভাই ইয়াং জেনারেশনের ক্রাশ ভাই, ড্রপ শোল্ডার ভাই। আর এই প্রোডাক্টগুলো ভাই এমন যে ড্রপ শোল্ডারগুলো দেখাবো, এই ড্রপ শোল্ডারগুলো ভাই আমার কাছে ছাড়া কাছে পাইবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
এই যে ব্যাক সাইডে একটা প্রিন্ট আছে।
ওয়াও ওয়াও, ব্যাক সাইডটা তো অনেক সুন্দর। আচ্ছা, এই প্রিন্টগুলো কি স্ক্রিন প্রিন্ট না? হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট, তাই তো?
জি জি ভাই, ডিটেপ প্রিন্টারও আছে ভাই। কাপড় ধরে দেখেন ভাই, কাপড় ধরলে ভাই মাথা নষ্ট।
হ্যাঁ, কাপড় তো মেবি মনে হইতাছে 200 GSM, 100, হ্যাঁ 200 GSM হবে এটা।
180 ভাই, 200 GSM এরও আছে।
200 GSM এরও আছে, তাই তো? একটু দেখান তো আমাদেরকে।
এই যে ভাই আরেকটা ড্রপ শোল্ডার আছে ভাই, এগুলো হচ্ছে লাইট কালারের ভিতরে। আপনারা চাইলে যদি ডিপ কালার চান ভাই, ডিপের ভিতরেও আছে।
ওয়াও, এটা তো অনেক নিউ কালেকশন মেবি, সবই নতুন, তাই না?
জি ভাই, পিছনেও একটা প্রিন্ট আছে ভাই, অনেক সুন্দর একটা প্রিন্ট।
ওয়াও ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই। এগুলা কি কি সাইজ আছে একটু যদি বলতেন?
এগুলো ভাই M L XL double XL আছে। আমাদের শপটা হচ্ছে ভাই Konapara Alamin road, Asiatic shopping mall.
Wow ভাই, এটা তো ক্যাপ্টেন আমেরিকা, তাই তো?
জি জি ভাই, ক্যাপ্টেন আমেরিকা।
এটাও স্ক্রিন প্রিন্ট, তাই তো?
জি জি ভাই,
এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এটা ব্যাক সাইডে কিছু আছে কিনা?
ব্যাগে সলিড ভাই, ব্যাক সাইড পুরো সলিড।
ব্যাগে সলিড। ও সুন্দর কিন্তু ভাই। এগুলো মানে সবগুলো তো ML XL, তাই তো?
জি জি ভাই, জি জি ভাই, M L XL.
আর ডাবল XL এর কি অবস্থা ভাই? ডাবল এক্সেলও আছে?
জি জি ভাই, আমার ডাবল এক্সেল চাইলেও ডাবল এক্সেলেরও আছে।
আচ্ছা,
এই যে আরেকটা আছে একটু ডার্কের ভিতরে ব্ল্যাক কালার ভাই, পিছনে একটা কম কালার একটা প্রিন্ট আছে, এই যে অনেকটা কম কালারের মতো।
ওয়াও ওয়াও, এটাও অনেক সুন্দর, এটাও খুব এক্সপেন্সিভ মনে হচ্ছে, তাই তো?
জি জি ভাই, এটা ভাই 200 GSM।
আচ্ছা, এটা মেবি DTF print, তাই তো?
জি জি ভাই, এটা 200 GSM এর।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের কাছে তাহলে ডিটিএফ প্রিন্টারও আছে, শুধু স্ক্রিন প্রিন্টার না কিন্তু গাইস, ডিটিএফ প্রিন্টারও আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাই আরেকটা ডিটিএফ প্রিন্ট, এই যে 180 GSM ভাই।
আচ্ছা, এই 180 GSM, wow, এটাও কিন্তু খুব সুন্দর। আর এই টি শার্টগুলো কিন্তু আমরা বিভিন্ন বড় বড় ফেমাস ফেসবুক পেজগুলোতে কিন্তু দেখি অনেক সময়।
এখন যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে ভি গলা ভাই।
ভিগলা।
এই যে ভাই ভি গলা,
আচ্ছা, যারা জিম টিম করে তাদের জন্য হয়তো এটা বেস্ট, যারা যেহেতু ভিগলা।
যারা বডি বিল্ডার জিম টিম করে তাদের জন্য।
এই প্রোডাক্টগুলো তো আমরা অনেক সময় ফেসবুকেও দেখি, অনেকে ফেসবুকে হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করে ফেসবুক পেজে।
যারা ভাই অনলাইনে সেল করে তারা ভাই আমাদের কাছ থেকে মাল নিয়ে ভাই সেল করে। এগুলো ভাই আমরা নিজস্বভাবে ভাই প্রিন্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই টি শার্টগুলো সব আপনারাই ম্যানুফ্যাকচার করেন, তাই তো?
জি ভাই, জি জি ভাই, এগুলো সব আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি। বাংলাদেশে ভাই আর কোনো জায়গায় পাইবেন না ভাই এরকম ড্রপ শোল্ডার।
আচ্ছা আচ্ছা, এটা কি কোরবানির জন্য নাকি? গরু দেখতেছি। ও আচ্ছা, পিছনেও।
বলতে পারেন ভাই অনেকটা কোরবানির জন্য।
আচ্ছা, এটাও একটা প্রিন্ট আছে পিছনে, এটাও স্ক্রিন প্রিন্ট।
পিছনে একটা প্রিন্ট আছে
এটা GSM maybe I think 180 বা এরকম হবে।
200 GSM ভাই।
এটা 200 GSM। আচ্ছা, কাপড় ধইরা মানে ভিডিওতে দেখে হয়তো বা বোঝা যায় না, বাট ধরলে বোঝা যায় যে কত GSM।
হ্যাঁ জি জি ভাই, দলে বোঝা যায়।
Right right.
এই যে ভাই আরেকটা আছে ভাই, কাপড় দেখলে ভাই মাথা নষ্ট ভাই, অনেক সুন্দর একটা জিনিস।
ওয়াও, এটা তো অনেক মানে জোস একটা কালেকশন।
জি জি ভাই, এই যে পিছনে সলিড, পিছনে কোনো প্রিন্ট নেই।
এটাও স্ক্রিন প্রিন্টের না? সলিড। আচ্ছা আচ্ছা, আর কালেকশন কি ভাই আপনার কাছে এই কয়টাই?
না না ভাই, হিউজ কোয়ান্টিটি আছে ভাই, আপনার কত হাজার পিস লাগবে ভাই বলেন আমার। এই যে ভাই আরেকটা আছে, এটা কার্টুন প্রিন্ট করা আছে।
ও আচ্ছা আচ্ছা, পাপাইয়ের অনেক বিখ্যাত একটা কার্টুন, পাপাই কার্টুনের, অনেকে হয়তো বা পাপাই কার্টুন ভুলেই গেছেন।
এটা ভাই 250 GSM, 250।
250 GSM, wow. তবে অনেকে মনে করতে পারেন যে গরমের ভিতরে 250 GSM কীভাবে পরবো, তবে কাপড়গুলো কিন্তু খুব সফট, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এটা পরতে পারেন, কোনো সমস্যা হবে না।
এটা হচ্ছে ভাই টম অ্যান্ড জেরি, যা আমরা দেখি ভাই, এই যে টমের প্রিন্ট, অনেক ইউনিক একটা কালেকশন ভাই, 220 GSM ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটাও তো ইউনিক একটা কালেকশন, 220 GSM, সুন্দর কিন্তু, এটাও কিন্তু খুব সুন্দর। আসলে কিন্তু অনেকে মনে করে যে এগুলো মেবি এই কার্টুনগুলো মেবি বাচ্চারা পরে, আসলে কিন্তু বাচ্চারা না, এখন কিন্তু আমাদের মতো যারা আছে ইয়াং জেনারেশন তারাও কিন্তু এই টি শার্টগুলো ব্যবহার করে।
যারা ভাই মুরব্বী আছে তারাও ভাই পরে ড্রপ শোল্ডার। ভাই এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভাই অ্যাভেঞ্জার্সের ভাই black panther.
Black panther, wow, এটা তো খুব ইউনিক কালেকশন ভাইয়া।
এই যে ভাই দেখেন, জি ভাই 250 GSM ভাই,
250 GSM, সত্যি কথা বলতে গেলে এই কালেকশনটা কিন্তু আমি অন্য কারোর কাছে দেখিনি। এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
অনেক ইউনিক কালেকশন ভাই।
আচ্ছা, ব্যাক হচ্ছে একদম প্রিন্ট নাই, সলিড।
ব্যাগে কোনো প্রিন্ট নাই ভাই, সলিড।
আচ্ছা ওয়াও, এটাও কিন্তু খুব জোস একটা কালেকশন।
আমি জানি না ভাই কাপড়ে বোঝা যাইতেছে কিনা, কিন্তু কাপড়গুলো অনেক ভালো মানের কাপড় ভাই।
হ্যাঁ, কাপড় ধরলে আসলে বোঝা যায়, ভিডিওতে কিন্তু এতটা বোঝানো সম্ভব না।
এই যে ভাই আরেকটা আছে,
ওয়াও, এটাও তো খুব জোস একটা কালেকশন, পিছনে সলিড, তাই তো?
পিছনে সলিড, পিছনে কোনো প্রিন্ট নেই ব্যাগে।
আচ্ছা, হাতাও তো প্রিন্ট, তাই না?
এই যে হাতেও প্রিন্ট আছে।
তাও প্রিন্ট, ওয়াও
আমাদের কাছে ভাই ড্রপ শোল্ডার হিউজ কোয়ান্টিটি আছে ভাই, আমি যদি দেখানো শুরু করি ভাই সারা রাত্র শেষ হবে না।
ওয়াও, তাই তো। এখানে কিন্তু আমরা অনেক কালেকশন দেখে ফেলছি। এছাড়া যদি ভাইয়া এই কালেকশনগুলো আপনাদেরকে স্ক্রিনশট মেরে দেয়, আপনারা তো ঢাকার বাইরে কুরিয়ার করতে পারবেন বা অন্যভাবেও ডেলিভারির মাধ্যমে দিতে পারবেন, তাই তো?
জি জি ভাই, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের কাছে ভাই হিউজ কোয়ান্টিটি ভাই Panjabi আছে ভাই, ড্রপ শোল্ডারের মতন ভাই কোয়ান্টিটি আছে।
কালেকশন।
আপনার কয়শো পিস লাগবে ভাই বলেন?
আচ্ছা ভাই, এই পাঞ্জাবিগুলো তাহলে আমরা একটু দেখি।
যে ভাই দেখেন ভাই, এই যে সিকোয়েন্সের মতনই অনেকটা ভাই, এগুলো হচ্ছে সব ট্রেন্ডিং Panjabi ভাই, ঈদ কালেকশন ভাই, সব নতুন নতুন। আমাদের কাছে সবচেয়ে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির Panjabi আছে ভাই। এগুলো ভাই অনেক উন্নত মানের ফেব্রিক্স ভাই, ধরলে ভাই বুঝতে পারবেন। কাপড় ধরে দেখেন ভাই, কাপড় ধরলে ভাই মাথা নষ্ট হয়েছে।
ওয়াও, হ্যাঁ কাপড়টা কিন্তু খুব সফট, আসলেই কিন্তু বোঝা যাচ্ছে খুব উন্নত মানের ফ্যাব্রিক্স। আমরা ভাই নেক্সটে চলে যাই।
নেক্সট এই যে আরেকটা আছে ভাই প্রিন্টের Panjabi, কাপড় ধরে দেখেন ভাই, কাপড় ধরলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
প্রিন্টের। আচ্ছা আচ্ছা, এটা কি
এগুলো ভাই গরমের ভিতরে ভাই পরেও মজা আছে,
মানে বেস্ট আর কি, তাই তো?
গরমের জন্য বেস্ট।
ভাই এগুলোর আপনার প্রাইস কেমন যদি একটু বলতেন।
এগুলো ভাই প্রাইসটা নাই বলি, দোকানে ভিজিট করলাম আমি বলে দিই।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা নেক্সট পাঞ্জাবিগুলো একটু দেখি ভাইয়া, কি কি Panjabi আছে আর কি কাপড় আছে একটু বলেন ভাইয়া।
এই যে ভাই ফুল কটনের ভিতরে একটা আছে ভাই, এটা তো হালকা প্রিন্ট আছে উপরের দিকে দেখতেছেন ভাই, এগুলো ভাই ফুল কটন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে আরেকটা আছে ভাই সিকোয়েন্স ট্রেন্ডিং Panjabi ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা আমি পরে আছি আর কি, তাই তো?
জি জি ভাই এটাই ট্রেন্ডিং Panjabi ভাই। এই যে সিকোয়েন্সের আরেকটা আছে ভাই সাদা colour, white colour, full white sequence, full white.
ওয়াও, এটাও তো সিকোয়েন্সের।
এই আরেকটা আছে ভাই লিলেন কাপড়ের ভিতরে ভাই।
ওয়াও, এই লিনেন কাপড়, এটা খুব সফট কাপড়, তাই তো?
জি জি ভাই কাপড় ধরে দেখেন ভাই, কাপড় ধরলে মাথা নষ্ট।
ওয়াও, এটা খুব আসলেই খুব সফট কাপড়
এই ভাই আরেকটা আছে ভাই প্রিন্টের।
প্রিন্টের। ওয়াও
এগুলো সব ভাই ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন ভাই, আমাদের কাছে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন ভাই। আমাদের ড্যামনার ভিতরে আমাদের মতো কালেকশন কেউ দিতে পারবে না। আমাদের কাছে ভাই ইউজ কালেকশন আছে ভাই, শপে আসলে সবচেয়ে বেশি বেটার হয় ভাই। 10টা দেখবেন ভাই, একটা চুজ করে নিয়ে যাবেন ভাই।
ওয়াও ওয়াও,
এভাবে ভাই দেখালে ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে, আর ভাই দেখালে ভাই সারা রাত পার হয়ে যাবে ভাই, কিন্তু আমার মালের ডিজাইন কোয়ান্টিটি শেষ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তাই তো।
এই যে ভাই আরেকটা আছে ভাই এমব্রয়ডারির ভিতরে ভাই, লিলেন কাপড়ের ভাই।
ওয়াও, এটাও তো খুব সুন্দর লিলেন কাপড়ের,
জি জি ভাই, এই আরেকটা আছে ভাই মুরব্বীদের জন্য ভাই, একবার হোয়াইট, ফুল হোয়াইট।
পারফেক্ট মুরগি
জি জি ভাই, ফুল কটন কাপড়ের ভাই। আমাদের কাছে পোলো না শুধু, আমাদের কাছে এই যে ভাই শার্ট আছে ভাই, আমাদের কাছে সবচেয়ে ইউনিক ইউনিক কালেকশন আছে, যেগুলো ভাই ডেমরার ভিতরে ভাই কেউ আর দিতে পারবে না আমি ছাড়া ভাই। এই যে ভাই শার্ট আছে, এই যে ভাই 6 পকেটের Pant আছে, এই যে ভাই আমাদের কাছে ডেনিম কালেকশন আছে, অরিজিনাল এক্সপোর্টের ডেনিম Pant.
ওয়াও,
এই যে ভাই Joggers কালেকশন আছে ভাই, Joggers. আমাদের কাছে এক কথায় বলতে গেলে ভাই মেন্সের যত ধরনের আইটেম আছে ভাই, বক্সার থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি ভাই, লুঙ্গি, গামছা, যত ধরনের আইটেম আছে, টাওয়াল টাওয়াল সবকিছু আমাদের কাছে আছে ভাই।
মানে মেন্সের সব কালেকশন আছে।
জি জি ভাই,
ওয়াও ভাই, এখানে তো বক্সারও দেখতেছি, মেবি আপনার কাছে কি বক্সারও সেল করেন?
জি জি ভাই, বক্সার আছে, বক্সার আপনার বসের আছে, জ্যাক এন্ড জোন্স আছে, ক্যালভিন ক্লেইনের আছে। এই যে আপনার আমি একটা বক্সের স্যাম্পল খুলে দেখাচ্ছি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি বক্সার ভাই।
তাই তো ভাই, দেখি তো।
যারা এক বক্স নিবে তাদের জন্য ভাই অনলি 400 করে, আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা, আপনি কি 450 বলতে নিছিলেন?
জি জি ভাই, জি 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 ভাইয়ের ভিডিও দেখে আসলে 50 টাকা ডিসকাউন্ট।
মানে আমার ভিডিও দেখে আসলে 50 টাকা ডিসকাউন্ট, তাই তো? বুঝতে পারছি। আচ্ছা, একটু আমরা হোয়াইট কালারটা দেখি। হোয়াইট না, এটা মেবি সিলভার, তাই তো?
জি জি ভাই, সিলভার কালার,
ওয়াও, হ্যাঁ আসলে কিন্তু খুব সফট কিন্তু।
সিলভার না অ্যাশ কালার।
তাছাড়া ভাই এইখানে আমি দেখলাম এগুলো তো মেবি বক্সার, তাই তো না?
জি জি ভাই, হিউজ কোয়ান্টিটি ক্যালভিন ক্লেইনের আছে, বসের আছে,
ওয়াও, দেখছেন বক্সারের কিন্তু কালেকশনের অভাব নাই, চাইলে কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে বক্সার নিতে পারবেন।
যত কোম্পানির বক্সার আছে ভাই সব আমার কাছে আছে।
আর ভাই এই যে আতর দেখতেছি, মানিব্যাগ দেখতেছি, এগুলো কিভাবে সেল দিচ্ছেন?
Panjabi কিনলে ভাই আমরা আতর গিফট করতেছি ভাই।
আচ্ছা, আতর কি এগুলো মানে ফ্রি গিফট আইটেম, তাই তো?
জি জি ভাই, ওয়ালেট গুলো আমরা সেল দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওয়ালেট সেল দিচ্ছেন, আচ্ছা বুঝতে পারছি।
ওয়ালেট ভাই আমাদের কাছে কিন্তু বেল্টও আছে, বেল্ট কালেকশন, এই যে সুন্দর সুন্দর বেল্ট কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বেল্টও আছে। ওয়াও, এটা তো সাইডে তো খেয়ালই করি নাই
এই যে ভাই অনেক সুন্দর সুন্দর বেল্ট আছে ভাই।
ভাই। কালেকশন কি আপনার কাছে এই কয়টাই বেল্টের নাকি আরো আছে?
না না ভাই, আমাদের হিউজ কোয়ান্টিটির বেল্ট আছে ভাই, কয়শো লাগবে ভাই বলেন? আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সব তো ভাই আর দেখানো সম্ভব না ভাইয়া, বুঝে নিতে ভাই, আমাদের দোকানটা ছোট একটা দোকান ভাই।
ছোট দোকান হলেও কিন্তু মাল কিন্তু খুব অনেক বেশি মাল আছে এখানে, মালের কিন্তু অভাব নাই। অসাম কালেকশনে মালের কিন্তু অভাব নাই। সো গাইস এই হচ্ছে অবস্থা। গাইস আজকে ছিল অসাম কালেকশন থেকে এই পর্যন্তই, এন্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি আপনাদেরকে কালেকশন খুব অস্থির অস্থির কালেকশন দেখাইছি। এন্ড যদি ভিডিওটা ভালো লাগে থাকে definitely subscribe to my YouTube channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।